সবাইকে জানাই সুস্বাগতম আমার এই ব্লগ মাই ভিডিওটিতে। হ্যাঁ বন্ধুরা, আবারও আমার একটা ইচ্ছে পূরণ হলো। মানুষ একটা বাসা করার পর মনের মতো ইচ্ছে থাকে যে আমি মনের মতো জিনিসপত্র বাসাতে লাগাবো। তো আমার খুব ইচ্ছে ছিল আমার পছন্দের কয়েকটি জিনিস কিনব। বেসিংয়ের যে ট্যাপ ওইটা, এবং ঝর্ণার হচ্ছে গোসল করা হচ্ছে ঝর্ণা, এবং আরও কয়েকটা টুকিটাকি জিনিস। তো আমি কয়েকদিন আগে দোকানে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি এই ঝর্ণাগুলো পছন্দ করে রেখে এসেছিলাম। তো রেখে আসার কারণটা হচ্ছে আমার কাছে টাকা ছিল না, আমি পছন্দ করে রেখে এসেছিলাম। তো আজকে আমি গিয়ে সেগুলো নিয়ে আসলাম। তো একটা মানুষ বাসা করার পর বাসাতে কি পরিমাণ জিনিসপত্র লাগে ধারণাই করা যাবে না। যারা বাসা করেছে বা করতেছে তারা এই বিষয়ে জানবে। ভাই রে ভাই, মানে কি আর বলবো, একটা নতুন বাসা করলে সেই বাসাতে কত পরিমাণ জিনিস লাগে, কি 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 আর বলবো, বলার কোনো ভাষা নেই এখানে। যাদের টাকা পয়সা অভাব নেই, সচ্ছলভাবে চলে, এবং বাড়ি করার সময় যাদের কোনো ঋণ করা লাগে না এবং যাদের টাকা পয়সা অনেক বেশি আছে তাদের হিসাবটা কিন্তু আলাদা। তো যাই হোক, আমি চিন্তা করে দেখলাম যে আমার যে জিনিসগুলো আছে সেগুলো আমি নিজে আজকে আমি সেটিং করব। তো চিন্তা করে দেখলাম যদি মিস্ত্রিকে ডাকি তারাও কাজ করবে, এটা তো এত বড় গুণগামের কাম না। তো আমি চেষ্টা করতেছি লাগানোর জন্য। এই জন্য সবগুলো জিনিসপত্র আমি কার্টুন থেকে বের করে সুন্দরভাবে আমি সেটিং করে নিচ্ছি। এই দেখতেছেন, এইটা হচ্ছে বেসিং ট্যাপ, তারপর হচ্ছে বড় একটা ঝর্ণা, তারপর ছোট একটা ঝর্ণা। তো আমি ছোট ঝর্ণাটা আগে লাগাচ্ছি, যেহেতু প্রথম এই কাজটা আমি করতেছি, যদি ভালো লাগে তাহলে আমি সবগুলোই লাগাবো। তো এটা লাগালাম, লাগানোর পর চিন্তা করলাম তাহলে বড়টা একটু লেগে নেই। তো এটাও নিয়ে আসলাম, নিয়ে আসার পর সেটিং করতেছি, দেখতেছেন তো মোটামুটি ভালোই। তো কাজ আসলে মানুষের মনে যদি ইচ্ছে থাকে, মানুষের মনে যদি ইচ্ছে থাকে আমি কাজটা করব। হয়তো বা মিস্ত্রি সে একটু হয়তো কমা হবে, 20 আর 18 এর পর্যন্ত হবে। তো এই যে দেখতেছেন ওইটাও আমি সেট করলাম, করার পর আমি কিসিংয়ে আসলাম। তো কিসিংয়ের এই যে ফুটাটা দেখতেছেন নিম্ন 1 ইঞ্চি নিচে, তো মিস্ত্রিরা কাজ করে গেছে, খুব কষ্ট কষ্ট হয়েছে আমার এই বেসিং ট্যাপটা লাগাতে গিয়ে।
তো সেটাও লাগালাম। লাগানোর পর আমি চিন্তা করলাম দেখি এবার আমি পানির যে লাইনটা আছে ওইটা ছেড়ে দিয়ে দেখি যে সবগুলো কাজ ঠিক মতো হয়েছে নাকি। তারপর আমি উপরে গেলাম, গিয়ে আমি যে ঝর্ণার লাইনটা আছে সেটা ছেড়ে দিলাম। আর ঝর্ণাটা ছেড়ে দিয়ে আমি যখনই ঝর্ণাটা দিতে যাই তখনই সম্পূর্ণ পানি আমার এই যে আমার মোবাইল এসে পড়ে। তো মোবাইলে একবার ঘোলা হয়ে গিয়েছিল, তো সেটা পরিষ্কার করলাম, করার পর আবার আমি ভিডিও করলাম। তো ঝর্ণার পানি যখন পড়তেছে আমার খুব আনন্দ লাগতেছে যে আমি আসলে সাকসেস হয়েছি কাজে। তো এইটার কাছে আসলাম, এইটাও একটু ছেড়ে দিলাম, দিয়ে দেখলাম আসলে ভালো হয় নাকি দেখি। তো মোটামুটি খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। তো আমার এই ভিডিও যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারকে দিবেন, কারণ একটা ভিডিও বানাতে গিয়ে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও করেন তারা অবশ্যই জানেন একটা ভিডিও বানাতে কিন্তু কোনো সময় লাগে। তো যাই হোক, আমার ভয়েসটা খুব একটা ভালো না, আমি নিজের